নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি আপনাদের কৃপায়। তো বন্ধুরা, আমার দুই মানিককে সাথে নিয়েই আজকের ব্লগটি শুরু করছি। তো পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি, প্লিজ স্কিপ করবেন না, আপনারা সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন। এই কোথায় যাচ্ছ? দোকানে যাচ্ছ? আচ্ছা যাও। দোকানে গেছিলে? কি এনেছো?
খাবার মুড়ি।
মুড়ি এনেছো? আর কি এনেছো?
হুজুর।
হ্যাঁ, হজম।
হুজুর।
দেখি তুই হজমোলা কেন কিনেছিস সকালবেলা? কি হয়েছে?
দুধ খাবো।
হ্যাঁ, তাই আমি তো করছি তো, এই যে সব নিয়ে বসে আছি।
দুধ।
বসো তুমি একটু, একটু বসো, আমি দুধটা রেডি করি। ভাই কই? ভাইকে ডাকো, ভাইকে ডাকো, ছোটকে ডাকো। ছোট কোথায়? চল চল চল, তোমাকে ডেকে এনেছে। তোমার বোতল কোনটা?
এটা ভালো ভেঙে খেমে হ্যাঁ।
ভেঙে গেছিল? তোমার মন খারাপ হয়েছিল?
আমার আমার ছোট আমার ছোট ভেঙে।
তোমারটা তো ভেঙে যায়নি, ভাইয়েরটা ভেঙে গেছিল। ছোট, তোমারটা ভেঙে গেছিল? আচ্ছা, তুমি আর মন খারাপ করো না, আমি এবার সাবধানে রাখবো। হ্যাঁ বাবা, ঠিক আছে, তোমরা দুজন দাঁড়াও, আমি দুধটা করি।
আমি দুধ কই।
হুম, তুমি দুধ করবে?
হ্যাঁ। এটা কেটে খাবো।
কি হয়েছে? না, এখন চেটে খায় না, আমি আগে দুধটা করি।
কেটে খাবো। কেটে খাবো। কেটে খাবো।
কি হয়েছে? কি চেটে খায় না এখন?
কেটে খাবো। আর কেটে খাবো।
তা আমি দিলাম তো তোমার হাতে, এই দেখো দিয়েছি,
আর দুধ একটু
অনেক বেশি দিয়েছি।
একটু আটটা আটু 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 একটু আমি বেশি।
দেখি তোমাকে, তোমাকেও তো দিয়েছি। এইটা খাও, এটা অনেক বেশি। ভালো লেগেছে? তুমিও চেটে খাচ্ছ? তো আমার নতুন বন্ধুরা তো জানে না, সেই জন্য বলে দিচ্ছি। তোজো তান সকালবেলা এমনি জল বিস্কুট খেয়ে নিয়েছে, মানে খুব সকালে যখন উঠেছে। তারপরে একটু বেলার দিকে ওরা একটু প্লেন দুধ মানে খায়, তো প্লেন দুধ খেতে ওরা খুব ভালোবাসে, তো ওই জন্য ওদেরকে একটু প্লেন দুধ দিলাম।
তো ওদের দুধ খাওয়া হয়ে গেছে, এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই দেখুন মাছগুলো ভাজছি। আর মা হচ্ছে বাইরে ভাত করছে, বাইরে বলতে উঠোনে একটা ছোট্ট উনুন আছে, ওখানে মা ভাত করছে। আর আমি রান্নাঘরে তরকারিগুলো করে নেব, সেই জন্য আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর মা শুধু ভাত করছে না, ভাত করছে প্লাস তোজো তানকেও সামলাচ্ছে। দেখুন,
গাছ গাছ।
এদিকে আয়, কি করছিস? কাজ করছিস?
না, যেতে হবে না, পরে যাবে, পরে যাবে।
পরে যাবে, পরে যাবে, পরে পরে।
পচা পচা পচা।
আর এখানে দেখুন কর্তা মশাইয়ের কাছে যারা পড়তে আসে ওরা মানে রোজ মানে পড়া হয়ে গেলে যখন বাড়ি ফিরে যেতে যায় তখন তোজো তান এই পাগলামি করে, সব সময়ের জন্য এটাই করে, বলে ওদের সাথেই যাবে। দেখুন, ঈশানকে কেন ধরলি? ছেড়ে দে। হুম, দাঁড়া যাবো, ছেড়ে দে, দাদা চলে যাক। তো বন্ধুরা আজকে দুপুরে রান্না হয়ে গেছে। এই যে দেখুন কচুরলতি, সর্ষে বাটা দিয়ে কচুরলতি করেছি। আর এখানে আছে সজনা পাতা ভাজা, আর এখানে এই যে আলু পটল দিয়ে রুই মাছ, আর এখানে তোজো তানের জন্য রান্না হয়েছে গাজর, আলু, দু একটা সজনে ডাঁটা দিয়ে কই মাছের ঝোল। তো রান্না কমপ্লিট, এবার স্নানে যাব। সকাল থেকে জল দিচ্ছে, ও এখন দুটোর সময় গেছে স্নানের জল আনতে। হ্যাঁ, দেখি কতটা হয়েছে। অনেকটা। হ্যাঁ হ্যাঁ। এই যে দেখুন আমার ভাইজিকে অনেকক্ষণ থেকে বলছি স্নান করার জন্য, কিন্তু যাই না। আর এখন জল শেষ হয়ে গেছে, তো ওর স্নান করতে একটু দেরি হবে। আর এখানে দেখুন বাবা আছে, কর্তামশাই আছে, তো ওই জন্য সব ওদেরকে খেতে দিয়েছি, আর আমরা পরে খাবো। ও স্নান থেকে বেরিয়ে আসলে খাবো। তো ওই যে বাবা আর বাবু এখানে খেতে বসেছে। তো বন্ধুরা আপনারা কিন্তু কোথাও যাবেন না। তো খাওয়ার পরে তো ওদেরকে মানে এই খাওয়া মানে এক্ষুনি ওদেরকে আমাকে ঘুম পাড়াতে হবে। তো বন্ধুরা কোথাও যাবেন না, ফিরে আসছি। তো তোজো তানকে ঘুম পাড়িয়ে দিয়ে আবার চলে আসছি বিকালবেলা। তো সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন। ওরে বাবারে, কোথায় যাচ্ছ?
ওরা চলে গেছে ঘুন্টুরা কখন।
ও বাবারে, আদর করছে।
কি হয়েছে? আঙুল কি করব? আঙুল কামড়ে দেবো? বলে বাবালে, দেখি দেখি, এইটা এটা এটা তোমার আবার কি হলো? আঙুল কামড়ে দেবো, ঘুরতে হবে। আচ্ছা ঠিক আছে।
তাকে দাঁড়িয়ে বলছে এই আয়, দুজনের হাতে ও হাতে ডাকলি মাত্র আর বাড়ি চলে যায়।
সোনা টাটা টাটা। তো বন্ধুরা, তোজো আর তানকে নিয়ে মা আর বাবু একটু বেরিয়েছে বিকালবেলা, আর এটাই হচ্ছে সুযোগ আমার রান্না করার, রাতে রান্না করার। তো আমি রান্না করব, তার আগে এখানে দেখুন আমাদের কৃষ্টি রানী মানে আমার ভাইজি, সে এখানে শুরু করে দিয়েছে গাজরের হালুয়া। এই যে গাজরের হালুয়া বানাচ্ছে। আমি কিন্তু গাজরের হালুয়া কোনোদিন বানাইনি জানিস,
আমিও প্রথমেই বানাচ্ছি।
আমি বানাইনি আর খাইও নি কখনো, এটাই ব্যাপার। দেখা যাক তুই বানাচ্ছিস কেমন হয়। তো গাজরগুলো কি আগে গ্রেট করে নিয়েছিস?
হ্যাঁ,
আর ফোড়নে কি দিয়েছিস?
ওই তো এলাচ আর দারচিনি, তেজপাতা।
আর কি তেজপাতা? আচ্ছা দেখা যাক কেমন হয়। এগুলো কি কাজু কিশমিশ?
হ্যাঁ,
তিনটে কিশমিশে হবে?
হয়ে যাবে, বেশি দেবো না, ওপরে সাজাতে লাগবে তো এগুলো।
এটা কি দুধ? তো বন্ধুরা, আমাকেও রান্না করার জন্য সুযোগ খুঁজতে হয় এভাবে। যে টাইমটা ওরা ঘুরতে যায় ওই টাইমটা আমি রাতের রান্নাটা সেরে নিই, ওই জন্য বিকালে আমি ওদের সাথে যেতে পারি না। তো এই যে দেখুন আমাদের কৃষ্টি রানীর গাজরের হালুয়া রেডি। তো ওরাও চলে এসেছে ঘুরে, ওদের এখন এই যে ডিম সেদ্ধ দিয়েছি। কি খাচ্ছ
ডিম
তোজো? কি খাচ্ছ কই দেখি?
ডিম দুটো ডিম
ডিম খাচ্ছ? কিসের ডিম?
দুটো
তু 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 কিসের ডিম খাচ্ছ?
ময়ন ডিম ময়ন ডিম
হ্যাঁ,
মুরগির ডিম।
মুরগির ডিম?
ময়ন ডিম ময়ন।
সেটা আবার কি? মোরগের ডিম? মোরগের আবার ডিম হয় নাকি?
মোরগ কখনো ডিম পারে নাকি?
বন্ধুরা, রাতে রান্না বান্না তো কমপ্লিট। আর এই যে আজকে চা আমি কিন্তু বানাইনি, আজকে চা বানিয়েছে কৃষ্টি। আর এই যে ও মুড়ি মেখেছে, তো মুড়ি মাখাটা সত্যি খুব ভালো হয়েছিল, সত্যি খুব ভালো হয়েছিল। তো এই যে ও আজকে সন্ধ্যাবেলায় টিফিনের দায়িত্ব ও নিয়েছিল। তো এই যে সবাই এক জায়গায় বসে বসে একটু এই যে চা আর মুড়ি খাচ্ছি আর টিভি দেখছি, এই আর কি। তো বন্ধুরা, চা টিফিন খাওয়ার পরে তোজোদানের সাথে একটু রূপকথার গল্প, একটু ছড়া পড়ানো এসব মানে হলো। তারপরে এখন মানে অনেকটা রাত হয়ে গেছে, অনেকটা বলতে রাতের খাওয়ার সময় হয়ে গেছে। তো খেতে যাওয়ার আগে বিছানাটা রেডি করছি। আর এই যে নিচেই দেখুন যেটা ছিল ওটা সব সময় তো মানে সারাদিন এ করা থাকে, সন্ধ্যাবেলাও বসে, ওই জন্য তার উপরে সব সময়ের জন্য এই রাতের শোয়ার সময় তো ফ্রেশ বিছানা ছাড়া তো শোয়া যায় না, ওই জন্য তার উপরে এটা দিয়ে দিয়েছি।
তো এবার মানে ঘুমিয়ে পড়বো, অবশ্য এখনও খাইনি, খাওয়ার আগে বিছানাটা রেডি করছি, তার কারণ মানে খেয়ে এসে বিছানা করতে সত্যি খুব কষ্ট হয়। তো আমি করছি, তো কৃষ্টিও দেখে আমার হাতে হাতে ও এগিয়ে দিচ্ছে সব কিছু। আর এই যে দেখুন আমাদের খাটের মানে হেড পয়েন্ট ওই দিকে, কিন্তু আমাদের এই দিকে শুতে হয়, তার কারণ না হলে আমাদের জায়গা হয় না চারজনের। আর এখানে দেখুন যতই গরম পড়ুক না কেন কাঁথা আমার সাথে কাঁথা একটা থাকবেই, তো তাই আবার আমার মায়ের হাতের কাঁথা। তো বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এভাবেই আমার পাশে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন আর কমেন্ট। ও হ্যাঁ, আজকের ভিডিওতে ম্যাক্সিমাম টাইম কিন্তু তোজো তান আছে, তো বাচ্চারা যেহেতু আছে ইউটিউব নিজে থেকেই কিন্তু কমেন্টটা অফ করে দিতে পারে, আমি অন করে রাখলেও রাখলেও। তো যাই হোক, যদি কমেন্ট অফ করা থাকে তাহলে আপনারা তাহলে অন্য যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করবেন, যদি অবশ্যই আপনাদের সময় থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোন নতুন ভিডিও নিয়ে আসছি। তো সবাইকে আজকের মতো টাটা।